নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন বং সিনেমাটিকের স্বল্প দৈর্ঘ্যের নতুন ছবি মাঝে মাঝে তব দেখা পায়ের ফটোশ্যুট ও ভিডিও শ্যুট। বং সিনেমাটিক ইতিমধ্যেই স্বল্প দৈর্ঘ্যের ছবি তৈরিতে তার দক্ষতার পরিচয় দিয়ে দর্শক ও শ্রোতাদের মন জয় করে ফেলেছে। বং সিনেমাটিকের কর্ণধার তথা পরিচালক বিশ্বরূপ সিনহার একটাই লক্ষ্য, স্বল্প দৈর্ঘ্যের ছবি বানিয়ে নতুন নতুন শিল্পী তৈরি করে তাদের জীবনে প্রতিষ্ঠিত করা। ইতিমধ্যেই বেশ কয়েকটি ছবি দর্শকদের কাছে খুবই সমাদৃত হওয়ার পর তাদের এবারের নতুন প্রযোজনা মাঝে মাঝে তব দেখা পাই। ছবিটিতে এবারও বিশ্বরূপের নতুন পরিকল্পনায় আবার নায়িকার ভূমিকায় দেখা যাবে নতুন এক অভিনেত্রীকে। ফটোশ্যুট ও ভিডিও শ্যুটেই দেখা গেল নবাগতা হলেও মাঝে মাঝে তব দেখা পায়ের নায়িকা সৌমিতা ওরফে রিমি কিন্তু অভিনয়ে বেশ সাবলীল। নতুনের জড়তা তার মধ্যে লক্ষ্যই করা যায় না। ছবিটি যখন প্রেক্ষাগৃহে দর্শকদের জন্য আসবে তখন দেখা যাবে পরিচালকের নিপুণতায় এবং মেকআপ আর্টিস্টের রূপসজ্জা ও ডিওপির সংমিশ্রণে নবাগতা একেবারে দক্ষ পাকা শিল্পী হয়ে উঠেছে। ছবিটির প্রযোজনা ও পরিচালনা বং সিনেমাটিকের কর্ণধার Biswarup Sinha, makeup artist Bulu Goswami এবং ডিওপি রাজা রায়। চলুন এখন আমরা সরাসরি চলে যাই পরিচালক বিশ্বরূপ সিনহার কাছে, তার মুখ থেকেই শুনে নিই তার এই নতুন ছবি সম্পর্কে কিছু কথা।
প্রথমটা শুরু করাতেই প্রথমে বলি যে মাঝে মাঝে তব দেখা পাই। আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে শুরু হলো, প্রত্যেকটা জিনিসই একটা নতুন করে শুরু হয়, আবার তার শেষও হয়। তো ভালোবাসার অনুভূতিও আমরা শুরু করেছিলাম এবং সেটাও শেষ হয়েছে, তার একটা মর্যাদা আমরা পেয়েছি। সেটা গ্লোবাল ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের থার্ড প্রাইজ পেয়েছে। প্রতিটা পরিচালক চেষ্টা করে যে শর্ট ফিল্ম বানিয়ে তার একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার। তো সেটা যখন যোগ্য প্রাপ্তি সম্মান হয় তখন খুব ভালো লাগে যে একজন পরিচালক হিসাবে আমার সেই যোগ্যতা অর্জন হতে পেরেছে। তো আমি চেষ্টা করব মাঝে মাঝে তবে দেখা পাই, সেটাও যেন আগামী দিনে সেই জায়গায় পৌঁছে যায়, কারণ নবাগত শিল্পীদেরকে নিয়ে আমাদের পথ চলা, এগিয়ে চলা, এবং আগামী দিনে যে নবাগত শিল্পী কাজ করছেন আমরা চেষ্টা করব তাকে সেই আগামী দিনে যেটা বং সিনেমেটিক দিয়ে এসেছে সেই জায়গায় তাকে পৌঁছে দেওয়া।
আমরা সবসময় জানি বং সিনেম্যাটিকের কাজ মানেই নতুনদের নিয়ে। এবারেও এই সিনেমাতে স্বল্প দৈর্ঘ্যের যে ছবি, তাতে যে অভিনয় করছে নায়িকার ভূমিকায়, সে একজন নতুন মুখ। এই নতুন মুখ সম্পর্কে কী বলবেন?
দেখুন, আমি প্রথম থেকে আপনাদেরকে একটাই, কেন আপনারা সাংবাদিকরা আমাদের সঙ্গে সবসময় রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং ভালোবাসার সেই জায়গাটাও তৈরি করে রেখেছেন। তো আমি একটাই কথা বলি, প্রতিষ্ঠিত শিল্পীদেরকে নিয়ে কাজ করার থেকে আমার কাছে মনে হয় যে নবাগত শিল্পীদেরকে এগিয়ে দেওয়াটাই আমাদের সবথেকে বড় প্রয়াস, এবং সেটা আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, হয়তো সময় লাগবে এবং সেই সময়টার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করব, বা আমাদের যারা সহযোগী আছে, ডিরেক্টর প্যানেলে যারা আছেন তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদেরকে সেই জায়গায় পৌঁছে দেবার এবং সেই জায়গা থেকে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা।
বিশ্বরূপে আর একটা ব্যাপার আমরা জানি, এই স্বল্প দৈর্ঘ্যের যারা ছবি করে তাদের সম্পর্কে একটা বদনাম আছে যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা অর্থের জন্য ছোটে এবং বেশিরভাগ নায়ক নায়িকা চরিত্রে অভিনয় করতে যাদেরকে দেয় তাদের কাছ থেকে টাকা পয়সা তোলে।
একদম
কিন্তু বং সিনেমাটিক সেটার থেকে ব্যতিক্রম বলেই আমরা এতদিন শুনে এসেছি। এবারেও কি সেই একই জিনিস চলছে?
এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই, তার কারণ প্রথমেই যে আপনারা এখনও অবধি সেটা পাননি খবর যে বং সিনেমাটিক, এটাই বং সিনেমাটিক কাছে সবথেকে বড় প্রাপ্তি যে এরকম খবর বাজারে নেই যে বং সিনেমাটিক টাকা নিয়ে কাজ করে। এবং আগামী দিনেও চেষ্টা করব আমার প্রোডাকশন হাউস থেকে যাদেরকে নবাগত শিল্পী হিসাবে তাদের পদমর্যাদায় পৌঁছে দেওয়ার, সেই চেষ্টাটাও আপনারাও পাশে থাকবেন এবং আগামী দিনে সকলের সহযোগিতা নিয়ে চেষ্টা করব যে সেখানে পৌঁছে যাওয়ার।
পরিচালক বিশ্বরূপ সিনহার পর আমরা চলে যাব ছবির নায়িকা তথা নবাগতা সৌমিতা ওরফে রিমির কাছে। তার মুখ থেকে শুনব প্রথম অভিনয় সম্পর্কে ও টিম ওয়ার্ক সম্পর্কে তার অভিজ্ঞতার কথা।
আর এটা আমার ফার্স্ট শর্ট ফিল্ম। এর আগে আমি মডেলিং করতাম, তো এটা করে ভালো লাগছে। দাদা প্রচুর হেল্প করেছে, মৌ প্রচুর হেল্প করছে কিভাবে করতে লাগবে, কারণ আমি এই প্রফেশনের নতুন, তো হেল্প করাতে আরও জিনিসটা করতে ভালো লাগছে। আর আজকে সেখানে ভীষণই ভালো লাগছে।
বং সিনেমাটিকের সঙ্গে প্রথম কাজ করতে এসছো, সেই প্রথম কাজ করতে এসে অভিজ্ঞতা কি?
প্রথম কাজ করছি, ভীষণ ভালো, এক কথায় ভীষণ ভালো।
টিম ওয়ার্ক
মানে টিমওয়ার্ক খুব ভালো, মানে দাদা খুব মজা করে আমরা খুব কাজ করছি এখানে। এমন না যে মানে নতুন দেখে অসুবিধা বা কিছু হচ্ছে, বাট দাদাদের সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে।
আর এই যে শর্ট ফিল্মের প্রথম নায়িকার ভূমিকায় এটাই অভিনয়?
হ্যাঁ, এটা প্রথম আমার।
মাঝে তব দেখা পাই, এই যে শর্ট ফিল্মে তুমি কোন চরিত্রে অভিনয় করছো?
আমি ঈশিতার চরিত্রে অভিনয় করছি।
ঈশিতা চরিত্রটার সম্পর্কে যদি একটু বলো।
ঈশিতা খুব একজন সাধারণ ঘরের মেয়ে এবং এখানে সে তার ভালোবাসার যে মানুষটা তাকে সে হারিয়ে ফেলেছে নাকি সে হারিয়ে গেছে, সেটা নিয়েই আমাদের একটা গল্পটা, সেটা মিস্ট্রি আছে। তো এই চরিত্রে আমি অভিনয় করছি।
মাঝে মাঝে তব দেখা পাই ছবির মেকআপ আর্টিস্ট বং সিনেমাটিকের পরিচালক মণ্ডলীর সদস্য বুলু গোস্বামী, যার হাতের জাদুতে এবং তুলির টানে নতুন রূপ পায় শিল্পীরা। এখন শুনবো তার কথা।
প্রথমে বলি, এটা আমাদের বং সিনেমাটিকের থার্ড শর্ট ফিল্ম। আগে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ভালোবাসার অনুভূতি। সেটা আমাদের জার্নিটা আমাদের এখান থেকেই শুরু হয়েছিল। তো আমরা এই মাঝে মাঝে তবু দেখা পাই শর্ট ফিল্ম, আমরা আবার এখান থেকে শুরু করছি। তো চরিত্রকে যেভাবে ফুটিয়ে তোলা যায় অ্যাজ এ মেকআপ আর্টিস্ট, সেটা তো মানে আমার উপরেই নির্ভর করছে। তো সেটা তো বাকিরা দেখতেই পাবে কিভাবে করে তুলছি আমি জিনিসটাকে। আর সিনেমাটা এখনই এত কিছু বলার দরকার নেই, সিনেমাটা আগে আসুক, বাকিরা দেখুক, তারপরে বাকিটা বলা হবে।
শুধু তাই নয়, মেকআপ আর্টিস্ট ছাড়াও তোমাকে আমরা অন্য ভূমিকাতেও মাঝে মাঝে দেখতে পাচ্ছি, কখনো পরিচালক, কখনো অভিনেত্রী, কি বলবে?
অভিনয় আমি খুব একটা পারি না, আর অভিনেত্রী আমি নই, আমি মেকআপ আর্টিস্ট। আর একাধারে বং সিনেমাটিকের একটা নতুন পজিশন আমি একটা পেয়েছি। কি পেয়েছি?
বুলু, আরেকটা ব্যাপার, বং সিনেমাটিকের সম্ভবত তুমি ওদের কমিটিতেও যোগ দিয়েছো, সেই কমিটি যদি বলো, কোন কমিটিতে তুমি রয়েছো?
আমি এখন প্রথমে তো মেকআপ অ্যাডমিন হিসাবে ছিলাম বং সিনেমাটিকে, তো এখন অ্যাডমিনিস্ট্রেশন কমিটিতে এসেছি।
ওকে। আর নতুন কমিটিতে আসার পর তোমার কাজের দায়িত্ব অনেকটা বেড়ে গেছে, সেখানে কীভাবে কাজের দায়িত্ব পালন করবে?
অনেকটাই বেড়ে গেছে। দায়িত্ব আমি 100% দিই, আর চেষ্টা করি যাতে কাজটা ভালোভাবে আমরা ফুলফিল করতে পারি। একা তো হয় না, দাদা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তো আমরা পুরো টিম, বং সিনেমাটিক পুরো টিম আমরা একসাথে খুব সুন্দরভাবে ভালোবেসে কাজটা করি।
মাঝে মাঝে তব দেখা পাই ছবির ডিওপিতে রয়েছেন ফটোগ্রাফার রাজা রায়। সবশেষে শুনবো তারও কথা।
ডিওপি দায়িত্বে রয়েছি আমি। এখানে দাদার সঙ্গে কাজ করে খুবই ভালো লাগছে এবং আমার ফার্স্ট টাইম এখানে কাজ করা। তো আশা করব আমার কাজটাকে আরও ভালো করে এখানে প্রতিস্থাপন করা এবং চেষ্টা করব বং সিনেমাটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া।
আমরা জানি বং সিনেমাটিক বরাবর নতুন শিল্পীদের সুযোগ দেয়, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ফটোগ্রাফি যারা জানে সেই ফটোগ্রাফারদেরও নতুনভাবে এখানে নিয়োগ করে নতুন একটা যে সিদ্ধান্ত নিয়েছে যে নতুন একটা ছবি করবে, সেখানে তোমাকে নতুন এসে যোগদান করিয়েছে, কি বলবে সেটা সম্পর্কে?
অশেষ ধন্যবাদ বিশ্বরূপদাকে যে আমাকে এতটা বড় সুযোগ দেওয়ার জন্য বং সিনেমাটিকে। তো চেষ্টা করছি দাদার সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য এবং বং সিনেমাটিকের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, দাদা যেমনভাবে আমার পাশে দাঁড়িয়েছে।
তোমার আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।